এর আগের ব্লগে আমি আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করতে পারিনি, অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি আরও একটা ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। তো হচ্ছে এটা ওই ভিডিওটারই সেকেন্ড পার্ট। আমরা যেদিন ফার্নিচার দেখতে গিয়েছিলাম ওই দিন হচ্ছে আসার সময় আমরা হচ্ছে এখানে মার্শালে গিয়েছিলাম। তো এখান থেকে আসার সময় ভাবলাম যে কিছু কিনে নিয়ে যাই সাফওয়ানের জন্য। যেখানেই যাই সাফওয়ানের বাবা শুধু সাফওয়ানের জন্য গাড়ি কেনে, মানে আমার বাসায় অনেকগুলা গাড়ি হয়ে গেছে, শুধু এই একবার হচ্ছে কিনে রেখে গেছে, আবার হচ্ছে আইসা যখনই যায় একটা দুইটা করে গাড়ি কিনে নিয়ে আসে, আবার দেখা যায় টুকটাক ওকে গিফট করে, অনেক গাড়ি হয়ে গেছে। তো এখানে মোটামুটি অনেক কিছু দেখছিলাম। এখানে যেই প্যান্টগুলো দেখছিলাম এগুলো ছিল উইন্টারের জন্য, মানে যখন খুব বেশি ঠান্ডা পড়ে তখন হচ্ছে এগুলো বাসায় পরার জন্য। তো প্যান্টগুলো একটু প্লাজো প্যাটার্নের ছিল, মোটামুটি নিচের দিকে অনেকটা ঢিলা ছিল, মানে বাসায় কমফোর্টেবলি পরা যাবে, ভালো লাগবে। এখানে বেশ কিছু কালার ছিল অ্যান্ড সুন্দরও ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে বেশি ঢিলা ঢিলা লাগে, আর ঠান্ডার সময় একটু চাপাটা পরলে দেখা যায় ঠান্ডা কম লাগে। তো হচ্ছে আমি এখানে তারপরে একটু দেখছিলাম যদি পায়ের কাছে চাপা কোনো প্যান্ট পাওয়া যায়, কিন্তু প্রিন্টগুলো অসম্ভব দারুণ ছিল। তো দেখতে দেখতে আবার হচ্ছে এদিকে চলে আসলাম। এসে এখানেও মোটামুটি বেশ কিছু উইন্টারের প্যান্ট ছিল। তো আমি নিয়েছি দুইটা সোয়েটার মতো নিয়েছি, সেটা হচ্ছে এই যে আপনারা দেখলেন। সাফওয়ানকে নিয়ে সাফওয়ানের বাবা ঘুরতেছে, আমি আমার মতো ঘুরতেছি। এখানে হচ্ছে উইন্টারের যখন বেশি ঠান্ডা তখন তো স্নো পড়ে, তখন তো অনেক হেভি জ্যাকেট পরতে হয়। তো তখন পরার জন্য আসলে এখানে দুই একটা জ্যাকেট দেখছিলাম যে যদি পছন্দ হয়। আমাকে আমার হাজব্যান্ড বলতেছিল তুমি তোমার মতো দেখো, তো সেটাই হচ্ছে আমি দেখছিলাম। তো মোটামুটি এখানে সব ধরনের জ্যাকেট ছিল, বাট আমার কাছে দুইটা জ্যাকেট পছন্দ হয়েছিল, কিন্তু আমি ট্রায়াল করে আসলে দেখেছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল একটা একটু চাপা, বাট ওইটার কোনো সাইজ ছিল না, যদি সাইজ থাকতো তাহলে ওইটা নিয়ে নিতাম। তো এটা দেখলাম, এটা মোটামুটি ব্লেজার টাইপের ছিল, মানে ডাবল পার্ট আর কি। আর এটাও এক পার্টেরই। এই কালারটা অনেক সুন্দর আমার, মানে এই কালারটা সোয়েটার অনেক বেশি পছন্দ। আর এই যে আমি যেটা এখন নিব, এই যে এই সোয়েটারটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু পরার পরে আমি দেখি যে এরকম। তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে আসলে আমি দুটো পছন্দ করেছি, দেখো তো তোমার কাছে দুটো কেমন লাগে। তো বলতেছিল দুটো সুন্দরই আছে মোটামুটি, তুমি একটু ট্রায়াল দিয়ে দেখো যে তোমার কাছে কেমন লাগে। তো আমি এই যে ট্রায়াল দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে অনেকটা চাপা, মানে পেটের কাছে আর কি কেমন বাটন আটকালে কেমন হয়ে থাকে, এই জন্য আমার ভালো লাগতেছিল না। আর আমি এখান থেকে সক্স নিলাম পরার জন্য। তো আমরা এই যে এখন বিল টিল পে করে আমরা চলে যাব। এখানে অনেক বয়স্ক একটা মহিলা ছিল ইয়াতে। তো এইগুলো না আসলে ভালোই লাগে। বিদেশে অনেক বয়স্ক মানুষরাও নিজেদের কাজ নিজেরা করে, দেখা যায় তাদের ছেলে মেয়ে আছে, ভালো ভালো চাকরি করে, কিন্তু তারাও না আসলে বসে থাকে না। এই জিনিসটা অনেক ভালো লাগে। আর ওই দিন বাইরে এত ঠান্ডা ছিল, বাট রোদও ছিল, ঠান্ডা ছিল। আসলে এখানকার রোদ থাকলে রোদটা না গায়ে লাগে না, এত বেশি ঠান্ডা রোদ মানে কোনোভাবে গায়েই লাগে না মনে হয়। তো আমরা হচ্ছে গাড়িতে উঠিয়ে নিলাম। গাড়িটা আমাদের মোটামুটি কাছেই পার্কিং ছিল, আমরা হচ্ছে উঠিয়ে নিয়ে এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়ব। সাফওয়ানকে সাফওয়ানের পাপা বসিয়ে দিচ্ছিল, আমি এদিক দিয়ে উঠছিলাম, কারণ সাফওয়ান মানে সাফওয়ানের পাপা যদি কাছে থাকে, মানে যখন বাসায় থাকে না তখনকার কথা আলাদা, কিন্তু যখন বাসায় থাকবে তখন সে আমাকে চেনেই না, আমার কাছে আসবেই না। কোথাও গেলেও এরকম, মানে পুরোটা টাইম হচ্ছে মানে ওর কাছেই থাকবে বা ওর সাথে ইয়া করবে, আমাকে চেনেই না। তারপর আসার সময় আমরা একটু ওয়ালমার্টে গিয়েছিলাম। ওয়ালমার্ট থেকে টুকটাক বাসার জন্য বাজার করার জন্য এখানে অ্যাভোকাডো দেখছিলাম সাফওয়ানকে খাওয়ানোর জন্য। ফর the first time সাফওয়ানকে অ্যাভোকাডো খাওয়াবো। তো আমি চিন্তা করছিলাম যে ও আসলে খাবে কি না, আমি এখানে বেছে বেছে দেখছিলাম।